আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ি ছাড়া তো আপনারা এইরকম সুন্দর পিঠে বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর তো দেখুন আজকের পিঠেটা কতটা নরম আর কতটা তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারছেন, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পিঠেটা। তো হাতে যদি দশ মিনিট সময় থাকে তো আপনারা এই সুন্দর পিঠেগুলো বাড়িতেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠেগুলো এত সুন্দর নরম তুলতুলে হয় যে মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। আর একবার এভাবে পিঠে বানিয়ে দেখবেন, স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ি ছাড়াই পিঠে তৈরি করব। আর এভাবে পিঠেটা তো আপনারা বাড়িতে খুবই কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন, খেতেও দারুণ লাগে। আর এইভাবে একবার পিঠে বানিয়ে খেলে তো অন্য কোনোভাবে পিঠে বানিয়ে খেতে ইচ্ছেই করবে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দেবো। তো প্রথমে আমি পিঠের জন্য পিঠে পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা নারকেল আগে থেকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম, আর এই নারকেলটা এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আখের গুড়। তো এখানে আমি হাফ বাটি আখের গুড় নিয়েছি, দিয়ে দেবো। আর এবার আমি নারকেল আর আখের গুড়টা ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে একটু নাড়াচাড়া করলে তো আখের গুড়টা খুব সুন্দর গলে যাবে। আর এইভাবে একটু নাড়াচাড়া করে সুন্দর একটা পুর তৈরি করে নিয়েছি। তো দেখুন এইরকম সুন্দর করে আমি একটা নারকেলের পুর তৈরি করে নিয়েছি। তো পুরটা আমার একেবারে রেডি। আর এখন আমি পুরটা নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর এই দুধটা এখন কড়াতে দিয়ে দিচ্ছি। তো এখানে দু কাপের মতো দুধ আছে। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো চিনি। তো এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। এবার দুধটাকে একটু ফুটিয়ে নেব। এদিকে আমি আগে থেকে একটুখানি কাঁচা দুধ তুলে রেখে দিয়েছিলাম, আর এই দুধের মধ্যে এখন আমি দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। তো এখান থেকে আমি দু চামচ কাস্টার্ড পাউডার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো আপনারা কাস্টার্ড পাউডারের পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ি অথবা ময়দাও দিতে পারেন। তো কাস্টার্ড পাউডার কর্নফ্লাওয়ার যখনই গুলবেন তো ঠান্ডা জল অথবা ঠান্ডা দুধের মধ্যে গুলে নেবেন, কখনোই গরম জল বা গরম দুধের মধ্যে গুলতে যাবেন না। এতে করে কাস্টার্ড পাউডার কিংবা কর্নফ্লাওয়ার ভালো মতো গুলবে না, ডেলা ডেলা হয়ে যাবে। তো দেখুন দুধের সাথে কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে আমি গুলে নিয়েছি। আর এই কাস্টার্ড পাউডারটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আর এদিকে দুধটাও ভালো মতো ফুটে গিয়েছে আর চিনিটাও গলে গিয়েছে। আর এবারে আমি কাস্টার্ড পাউডারের মেশানো দুধটা এই দুধের মধ্যে দিয়ে দেব। আর কাস্টার্ড পাউডার দিয়ে একটু এভাবে নাড়াচাড়া করে দেখবেন এটা কিন্তু খুব সুন্দর ঘন হয়ে যাবে। তো দেখুন দুধটা কত সুন্দর ঘন হয়ে গিয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে। তো এটাকে আমি আর বেশি ফোটাবো না, এবারে নামিয়ে নেব। আর আজকের পিঠেটা আমি পাউরুটি দিয়ে বানাবো, সেই জন্য এখানে কয়েক পিস স্লাইস করা পাউরুটি নিয়ে নিয়েছি। আর এবার আমি একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি। আর এই রুটিগুলোর এই চার সাইডে যে লাল অংশ আছে এটা কেটে বাদ দিয়ে দেব। আর এভাবে করে প্রত্যেকটা পাউরুটি থেকে এই সাইডের লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। তো দেখুন সব কটা রুটি থেকে সাইডগুলো বাদ দিয়ে দিয়েছি। আর এবার আমি একটা রুটি বেলেন চাকির মধ্যে নিয়ে নিয়েছি। আর রুটির এই যে এই সাইডের অংশগুলো, তো এগুলো কিন্তু ফেলবো না, এগুলো রোদ্দুরে শুকিয়ে গুঁড়ো করে নেবো, বেড কামসের কাজ হবে। আর এই রুটিটা এবারে আমি বেলেন চাকি দিয়ে বেলে নেব। তো দেখুন বেলেন চাকি দিয়ে এটাকে পাতলা করে নিয়েছি। আর এবার আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আর এটা দিয়ে গোল করে কেটে নেব। তো আপনাদের হাতের কাছে এরকম বাটি কিংবা কোনো গ্লাস দিয়েও এটাকে এইভাবে কেটে নিতে পারেন। তো দেখুন এইভাবে করে প্রথমে আমি গোল গোল করে সবগুলো কেটে নেব।
দেখুন আরও একটা কেটে নিয়েছি। তো সব কটা রুটি আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর এবার একটা রুটি নিয়ে নিলাম। আর এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম তো সেই পুর নিয়ে আর এই রুটিটার মাঝ বরাবর আমি এরকম লম্বা করে দিয়ে দেব। তো দেখুন এইভাবে লম্বা করে পুরটা দিয়ে দিতে হবে। আর এবার আমি এই রুটির চারিধারে একটু করে জল লাগিয়ে দেব। তো জলটা লাগিয়ে দিয়ে এবার আমি এই দু সাইড ধরে এটাকে একটু ভালো করে মুড়ে নেব। তো দেখুন এইভাবে মুড়ে দিতে হবে। তো দেখুন এই একটা সুন্দর করে পিঠে তৈরি করে নিয়েছি। তো আরও একটা রুটি আমি নিয়ে নিয়েছি। তো পুর নিয়ে আবার আমি এরকম মাঝ বরাবর দিয়ে দেব। আবার আমি চারিধারে একইভাবে জল লাগিয়ে দেব। তো দেখুন আবারও জল লাগিয়ে দিয়েছি। আর এটাকে আমি একইভাবে মুড়ে নেব। তো দেখুন আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। তো অনেক আছে পিঠে খেতে ভালোবাসে, সময়ের অভাবে পিঠে তৈরি করে হয়ে ওঠে না, তো তারা আমার মতো করে এইভাবে খুবই কম সময়ের মধ্যে পিঠেটা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠেগুলো খেতে তো দারুণ লাগে। তো একবার এভাবে পিঠে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এই পিঠেগুলো কতটা টেস্টি হয়। আর এইভাবে করে এখন আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব।
সবগুলো পিঠেকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এবারে আমি সেই কাস্টার্ড পাউডার মেশানো দুধটা যেটা রান্না করে রেখে দিয়েছিলাম, তো দুধটা নিয়ে নিলাম। আর এই দুধটা কিন্তু ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে, তবে দুধটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর এবার আমি একটা করে পিঠে নিয়ে আর এই দুধের মধ্যে দিয়ে দেব। তো দুধের মধ্যে কিন্তু বেশিক্ষণ রাখবো না, এপিট ওপিট করে আবার এটাকে তুলে নেব। তো এইভাবে একটা করে পিঠে দুধের মধ্যে দিয়ে দিয়ে আর এইভাবে করে তুলে নিতে হবে। তো বেশিক্ষণ কিন্তু এই দুধের মধ্যে রাখা যাবে না, দিয়ে আর এপিট ওপিট করে তুলে নিতে হবে। তো দেখুন সমস্ত পিঠেগুলোকে প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর উপর থেকে একটু আমি বাদাম কুচি নিয়ে দিয়ে দেব। তো এইভাবে দিলে পিঠেগুলো দেখতে যেমন সুন্দর লাগবে আর খেতেও তো দারুণ লাগবে। তো আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ি ছাড়া তো আপনারা এইরকম সুন্দর পিঠে বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখুন আজকের এই পিঠেটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে। দেখুন হাতে যদি দশ মিনিট সময় থাকে তো আপনারা এই সুন্দর পিঠেগুলো বাড়িতেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই পিঠেগুলো। তো দেখুন আজকের পিঠেটা কতটা নরম আর কতটা তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারছেন, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পিঠেটা। আর এই পিঠেগুলো এত সুন্দর নরম তুলতুলে হয় যে মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। আর একবার এভাবে পিঠে বানিয়ে দেখবেন, স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো মাত্র দশ মিনিটে আপনারা এই সুন্দর মজাদার পিঠেটা বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এভাবে পিঠে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এই পিঠেগুলোর টেস্ট কেমন হয়। তো আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।